কোরআনের আলোচনা রাসূলের বাণী মেনে চলি হই ধন্য। এসো মোরা গড়ি ধরা সত্য সুরের আলো, হেরার আলো, হেরার আলো, হেরার আলো।
আজকে আমাদের মাঝে আপডেট নলেজ একাডেমি ইউকা স্কুলের শিক্ষার্থীরা এসেছে, তাদের থেকে শুনবো সালামের গুরুত্ব। তো আসুন প্রথমে ছোট্ট বন্ধুদের সাথে আমরা পরিচয় হয়ে আসি। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই আব্দুল্লাহ আল মাহাদি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আব্বু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
মাশাআল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছো। এরপর পরিচয় করিয়ে দিতে চাই আমাদের ছোট্ট বন্ধু আলিজা নুসাইবা।
আসসালামু আলাইকুম স্যার।
মামুনি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি দুই ইচ্ছা মিলনে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামুনি, আমিও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। এরপর পরিচয় করিয়ে দিতে চাচ্ছি ইউকা স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আরিশা সাজমিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মামুনি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, দুই ইচ্ছার মিলনে ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। তোমরা ভালো আছো? আলহামদুলিল্লাহ। আজকে নিঃসন্দেহে তোমরা জানো যে আমরা সালামের গুরুত্ব নিয়ে আলোচনা করব। ইয়েস, মাশাআল্লাহ।
Yes sir.
তো প্রথমে সালামের গুরুত্ব সম্পর্কে আমরা জানতে চাই আলিজা নুসাইবা তোমার থেকে।
ধন্যবাদ স্যার আমাকে এই প্রশ্নটি করার জন্য। মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকেই সালামের প্রচলন শুরু হয়।
মাশাআল্লাহ
আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন তখন থেকেই সালামের প্রচলন শুরু হয়। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বললেন, যাও ফেরেশতাদের দলটিকে সালাম করো, আর তারা তোমার সালামে কি উত্তর দেয় তা শ্রবণ করো, তাই হবে তোমার এবং তোমার সন্তানদের সালামের পদ্ধতি। তখন হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের দলটিকে যেয়ে বললেন, আসসালামু আলাইকুম। উত্তরে ফেরেশতাগণ বললেন, ওয়া আলাইকুমুস সালাম। বুখারী ও মুসলিম। সালাম হচ্ছে ইসলামিক অভিবাদনের সর্বোত্তম মাধ্যম। কোন মানুষকে সালাম দেওয়া মানে তার জন্য সর্বোত্তম দোয়া করা। কেননা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এর অর্থ অনন্তকাল ধরে আপনাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। কাজেই ছোট বড় যার সাথেই আমাদের দেখা হোক না কেন, প্রথমে আমরা সালাম বিনিময় করব।
মাশাআল্লাহ, অনেক চমৎকার বলেছো মামুনি, খুবই চমৎকার বলেছো। ছোট বড় যাদের সাথে আমাদের দেখা হবে প্রত্যেককে আমরা কি করব?
প্রথমেই আমরা তাকে সালাম বিনিময় করব।
সালাম বিনিময় করব। তাহলে তোমার সাথে আব্বু আম্মুদের দেখা হলে তুমি সালাম নিশ্চয়ই করো।
হ্যাঁ,
তুমি বাসায় স্কুল থেকে যখন তুমি বাসাতে যাও তখন তোমার আব্বু আম্মুকে সালাম করো?
আমি বাসা থেকে স্কুলে আসার সময় বাবা মাকে সালাম করি, স্কুল থেকে বাসায় যাওয়ার সময় বাবা মাকে সালাম করি।
মাশাআল্লাহ, এই যে এত সুন্দর এত চমৎকার করে সালামের গুরুত্ব সম্পর্কে তুমি বললে, এটা তোমাকে কে শিখিয়েছে?
ইউকা স্কুল থেকে আমাদের শিখিয়েছে এটা।
ইউকা স্কুল থেকে তোমাদেরকে এগুলো শিখিয়েছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
মাশাআল্লাহ, আমরা সালামের গুরুত্ব শুনলাম আলিজা নুসাইবা তোমার থেকে। এ পর্যায়ে সালাম সম্পর্কে অবশ্যই কোরআনে তথ্য রয়েছে, মাহাদি, আব্দুল্লাহ আল মাহাদি, তোমার থেকে জানতে চাই সালামের এই তথ্য কোথায় রয়েছে কোরআনের?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
মাশাআল্লাহ, তুমি কি এই আয়াতের অর্থ বলতে পারবে?
জি স্যার, আমি বলতে পারবো। এর অর্থ হচ্ছে, হে যারা ঈমান এনেছো, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্যদের ঘরে প্রবেশ করো না যতক্ষণ না পর্যন্ত তোমরা অনুমতি পাও এবং তাদের বাসিন্দাদের প্রতি সালাম দাও।
জি,
আশা করা যায় তোমরা শিক্ষা গ্রহণ করবে।
এটাই তোমাদের জন্য উত্তম, আশা করা যায় তোমরা শিক্ষা গ্রহণ করবে।
তো আশা করা যায় তোমরা শিক্ষা গ্রহণ করবে।
অর্থাৎ অন্যের গৃহে প্রবেশ করলে আগে কি করতে হবে?
সালাম দিতে হবে।
অবশ্যই সালাম দিতে হবে। মাশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আরো কি বক্তব্য রেখেছেন বলেন?
আল্লাহ তাআলা সূরা নূরের 61 নম্বর আয়াতে বলেন, হে যারা ঈমান এনেছো, তোমরা যখন নিজেদের ঘরে প্রবেশ করবে তোমাদের নিজেদের স্বজনদের প্রতি সালাম দাও, এটাই আল্লাহর পক্ষ থেকে উত্তম ও পবিত্র অভিবাদন স্বরূপ।
নূর। মাশাআল্লাহ, যখন তুমি নিজের ঘরে প্রবেশ করছো তখন নিজের স্বজনদেরকেও সালাম দিতে হবে।
সালাম দিতে হবে।
নিজের স্বজন বলতে আত্মীয় স্বজন, পিতামাতা হতে পারে, ভাই বোন হতে পারে, তাই না? তাহলে তুমি কি সালাম করো?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহ তাআলা আরো কি বলেছেন?
আল্লাহ তাআলা আরো বলেছেন, তোমাদেরকে যখন সালাম দেওয়া হবে তখন তোমরা জবাবে তাই দিবে অথবা উত্তম সালাম দিবে।
মাশাআল্লাহ, এটা কথা সূরা নিসার 86 নম্বর আয়াত, তাই না?
জি স্যার,
যখন তোমাদেরকে কেউ সালাম দিবে অবশ্যই উত্তম রূপে সেই সালামের জবাব দিতে হবে।
জবাব দিতে হবে।
মাশাআল্লাহ, তুমি এগুলো শিখেছো কোত্থেকে?
ইউকা স্কুল থেকে,
ইউকা স্কুল থেকে। এই ছোট্ট বয়সে তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
ক্লাস ওয়ানে পড়ো। মাশাআল্লাহ, ক্লাস ওয়ানে পড়ো, আয়াত মুখস্থ তোমার, আয়াতের অর্থ মুখস্থ। তার মানে তোমাদের যে আয়াত পড়ানো হয় সেই আয়াতের অর্থ মুখস্থ করানো হয়, তাই না?
জি স্যার।
শুধু আয়াত পড়েই তোমাদের ওখানে পড়িয়ে রাখা হয় না, সেটার অর্থ তোমাদেরকে শেখানো হয়, যাতে বুঝতে পারো আল্লাহ রাব্বুল আলামিন কি তথ্য দিয়েছে কোরআনের মধ্যে, সেটা তোমরা বুঝতে পারো। এই তো, তাই না? আলহামদুলিল্লাহ। আর কিছু বলার আছে?
না স্যার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছো মাহাদি, আব্দুল্লাহ আল মাহাদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কোরআন নিয়ে সালামের গুরুত্ব আমরা শুনলাম। এই পর্যায়ে আমরা শুনবো সুন্নাহর বক্তব্য। আলিশা সাজমিন, সালাম সম্পর্কে সুন্নাহর বক্তব্য কি?
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্নটি করার জন্য। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, ইসলামে কোন আমলটি সর্বোত্তম? উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষকে খাবার খাওয়ানো এবং তুমি যাকে চেনো আর যাকে চেনো না সবাইকে সালাম দাও। বুখারী ও মুসলিম।
যাকে চিনো এবং যাকে চিনো না সবাইকে কি করো? সালাম দিতে হবে।
সালাম দেয়,
এটা কোথায় রয়েছে? বুখারী এবং মুসলিমে রয়েছে। পরিচিত অপরিচিত সবাইকে কি করতে হবে?
সালাম দিতে হবে।
সালাম দিতে।
সালাম দিতে হবে। মাশাআল্লাহ। এরপর
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আরো বলে দিয়েছেন যে, আমি কি তোমাদের এমন একটি শিক্ষা দেব না যার কারণে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে? অতঃপর তিনি বললেন, তোমরা বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। মুসলিম।
চমৎকার। তোমাদেরকে এগুলো কে শিখিয়েছে?
ইউকা স্কুল থেকে আমার।
তোমরা এগুলো ইউকা স্কুল থেকে শিখেছো। আরিশা সাজমিন মামুনি, তুমি কি তোমার আব্বু আম্মুকে সালাম করো?
জি স্যার, আমি আজকে আসার সময় আমার আব্বু আম্মুকে সালাম করে আসছি।
সালাম করে এসছো। স্কুলে আসলে সহপাঠীদেরকে সালাম করো?
জি স্যার।
মাশাআল্লাহ। তোমরা যে সালামের উত্তর দিয়েছো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অর্থটা বলেছো যে অনন্তকাল ধরে আপনাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক।
শান্তি রহমত।
বাংলাদেশে আর কেউ এইভাবে করে সালামের উত্তরটা বুঝেনি, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, তাই না? আর সালামের ব্যাপক প্রচলনও এখন কিন্তু ঘটে না। আসসালামু আলাইকুম হচ্ছে অধিক উত্তম। কারণটা কি? গুড মর্নিং অর্থ হচ্ছে শুভ সকাল, অর্থাৎ সকালে ভালো থাকুন, বিকেলে কি ঘটলো না ঘটলো যায় আসে না।
তো সকাল ভালো থাকো, বিকেলে কি হোক না হোক এতে আমার কিছু না যায় আসে না, কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এর অর্থ অনন্তকাল ধরে আপনাদের উপর শান্তি আল্লাহর রহমত বর্ষিত হোক।
মাশাআল্লাহ, খুব চমৎকার। আমাদের এখান থেকে শিক্ষা কি? মানুষের সাথে দেখা হলে আমাদের কি করতে হবে?
সালাম
সালাম দিতে হবে।
সালাম দিতে হবে। বড় ভাই বোনদের সাথে দেখা হলে কি করতে হবে?
সালাম দিতে
সালাম দিতে হবে,
সালাম দিতে হবে।
আব্বু আম্মুদের সাথে দেখা হলে কি করতে হবে?
সালাম দিতে হবে।
সালাম দিতে।
সালাম দিতে হবে। Very good, thank you so much. খুব চমৎকার ভাবে তোমরা সালামের গুরুত্ব আমাদেরকে বুঝিয়েছো কোরআনের মাধ্যমে এবং সুন্নাহর মাধ্যমে। আলহামদুলিল্লাহ। ইউকা স্কুলের কর্তৃপক্ষকে মোবারকবাদ জানাতে চাই যে ছোট্ট বন্ধুদেরকে একেবারে ক্লাস 1-এ পড়ে, তোমাদের বয়স এখনো 7 পার হয় নাই, এইটুক বয়সে সালামের গুরুত্ব এত চমৎকার ভাবে তোমরা উপস্থাপন করেছো যে আমাদেরকে একেবারেই মুগ্ধ করে দিয়েছো। কোরআনের তথ্য দিয়েছো তোমরা, সুন্নাহর তথ্য দিয়েছো এবং আকল দিয়ে, কমন সেন্স দিয়ে খুব চমৎকার ভাবে এর গুরুত্ব তোমরা আমাদেরকে বুঝিয়েছো। প্রিয় দর্শক, আপনারা দেখলেন সালামের গুরুত্ব ছোট্ট বন্ধুরা কিভাবে করে উপস্থাপন করলেন। এরা ইউকা স্কুল আপডেটেড নলেজ একাডেমির প্রথম শ্রেণীর শিক্ষার্থী। আমরা সালাম সকলের মাঝে ব্যাপক প্রচলন ঘটাবো, কেননা বিশ্বনবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখা হলেই তোমরা কি করবে? একজন মুমিন আরেকজন মুমিনের সাথে দেখা হলে সালামের ব্যাপক প্রচলন ঘটাবে। আমরা শুনলাম সালামের গুরুত্ব। এই পর্যায়ে আমরা শুনবো ইসলামিক সঙ্গীত, তবে ছোট্ট একটি বিরতির পর। তার আগে আপনাদের থেকে বিদায় নিতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্য সুরের আলো, হেরার আলো, হেরার আলো।